দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার ৩ আসন বিজয়নগর ব্রাহ্মণবাড়িয়ার চারবারের মতো নির্বাচিত হয়েছেন আমাদের উন্নয়নের রূপকার, শিক্ষিত, মার্জিত, প্রগতিশীল ব্যক্তি জনাব র আ ম ওবায়দুল মুক্তাদির চৌধুরী। মারহাবা কন। আল্লাহর রহমতে আজকে তিনি মন্ত্রিত্ব পেয়েছেন। আমরা খুশি, খুশি কিনা বলেন? এই জন্য দোয়া করি আল্লাহ যেন আমাদের এই র আ ম ওবায়দুল মুক্তাদির চৌধুরী মহোদয়কে নেক হায়াত দান করে। আমিন কন না কেন? আমাদের ব্রাহ্মণবাড়িয়ার আরেক রূপকার, বিগত দুই টার্ম যিনি আইনমন্ত্রী ছিলেন, তিনিও মন্ত্রিত্ব পেয়েছেন। মারহাবা বলেন। আল্লাহ যেন তাকেও নেক, ওনাকেও নেক হায়াত দান করে, বলুন আমিন। যাই হোক, আবার আমার একটা শখ আছিল, আমাদের হবিগঞ্জের অ্যাডভোকেট আলহাজ আবু জাহের এমপি মহোদয়, আমি এই বিকালেও কথা বলছিলাম, আমি বলছিলাম আমার একটা আশা আছে যে আপনি যেন মন্ত্রী হন। তবে আমি আশা করি যেন মাননীয় প্রধানমন্ত্রী যেন ওনাকে মন্ত্রিত্ব দিয়ে যেন একজন সুন্নি নেতা, অতন্দ্র প্রহরী, যিনি অত্যন্ত পরিশ্রমী এবং সফল এবং মনের মাধুরীতে মিশে সবার সাথে তিনি যিনি মিশেন, যিনি প্রগতিশীল, মানুষের মনের ভিতরে ঢুকে যিনি কাজ করেন, সুখে দুঃখে যিনি পাশে থাকেন, এই সমস্ত লোকগুলো মন্ত্রী হলে দেশ আরো এগিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা বলেন? ভাইয়েরা আমার, যাক, মন্ত্রী পরিষদ, উপমন্ত্রী পরিষদকে আমি মোবারকবাদ জানাই, আমিন কন। আর আমার ব্যারিস্টার জাতির কাছে পরিষ্কার, কথা কন ঠিক কিনা? সুমন ভাই তো হয়েই গেল, মারহাবা কন। আল্লাহ যেন কবুল করে, আমিন কন। যাই হোক বাবার আমার, ক্ষমতা দেওয়ার মালিক কে? আরো জোরে বলো কে? আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমতা দেয়, যার কাছ থেকে ইচ্ছা ক্ষমতা ছিনিয়ে নেয়। আল্লাহ যাকে সম্মান দেয়, পৃথিবীর কেউ তাকে অপদস্থ করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। এ যুবক ভাইরা আমার, ইজ্জত এবং যা কিছু আছে ভালো মন্দ একজনের হাতে, বিয়াদিকাল খায়র, সব কিছু একজনের হাতে। জবানটা খুলে বলুন, তিনি কে?